প্রিয় চাকরি প্রত্যাশীগণ, আমরা এখন দেখব সাতচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রথম প্রশ্নটি শুরু হবে একশো একষট্টি নম্বর অঙ্ক দিয়ে। তো আমাদের একশো একষট্টি নম্বর অঙ্কে বলা আছে, প্রথম অঙ্কটা হচ্ছে যে শূন্য দশমিক ছয় পৌনঃপুনিককে শূন্য দশমিক নয় পৌনঃপুনিক দ্বারা ভাগ করলে কোনটি সঠিক হবে। তো এই পৌনঃপুনিকের অঙ্কগুলিতে আমাদের, তো পৌনঃপুনিকের জন্য আমাদের কি করতে হয়, একটা পৌনঃপুনিকের জন্য একটা নয় লিখতে হয়। তো এখন এটা দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে এটা হচ্ছে আমাদের নয় বাই নয়, তাহলে সিক্স বাই নয় ইন্টু এটাকে যদি উল্টে দিই আমরা তাহলে নয় নয় কাটা যায়, থাকে হচ্ছে ছয় বাই নয়। সুতরাং এখানে পৌনঃপুনিকটা হবে শূন্য দশমিক ছয় পৌনঃপুনিক। ডিজিটটা সম্ভবত প্রশ্নে ইংরেজিতে আছে, আপনারা একটু ইংরেজিতে দিয়ে নেবেন। তো এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের পরবর্তী প্রশ্ন, যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর পরিমাণ দশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? তো আমরা একটু দেখি, একটা বর্গক্ষেত্র ধরি, এই বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে দশ সেন্টিমিটার বা দশ মিটার করে। আচ্ছা, আমাদের দৈর্ঘ্য, প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যদি দশ মিটার হয় তাহলে ক্ষেত্রফল হবে কত? একশো। আমরা জানি কি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে এ স্কোয়ার, মানে প্রত্যেক বাহু যদি এ হয় তাহলে ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার। এখন এটা যদি দশ পার্সেন্ট বাড়ে, দশ পার্সেন্ট বাড়লে প্রত্যেক বাহু হবে হচ্ছে এগারো সেন্টিমিটার, এর ক্ষেত্রফল হবে একশো একুশ, এগারো গুণন এগারো। তো এই একশোতে আমাদের বৃদ্ধি পাইছে কত? একশো একুশ, তার মানে একুশ পার্সেন্ট বেশি হয়েছে। তাহলে আমাদের ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? একুশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। আমাদের নেক্সট একশো তেষট্টি, এতে বলা আছে একশো টাকা দশ পার্সেন্ট হারে পাঁচ বছরের জন্য বিনিয়োগ করা হলে সরল ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত হবে? তো আমরা দেখি, আমাদের এখানে আই সমান পি আর এন, আমাদের মূলধন হচ্ছে একশো টাকা, আমাদের মুনাফার হার হচ্ছে দশ পার্সেন্ট, আর আমাদের বছর হচ্ছে পাঁচটি। কাটাকাটি করলাম, এখানে আসলো আমাদের পাঁচ দশে পঞ্চাশ। আমাদের সরল মুনাফা হচ্ছে কত টাকা? পঞ্চাশ টাকা। এখন আমাদের চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে কি হবে? চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে সি সমান P into one plus I to the power N. তো এখানে হচ্ছে আমাদের একশো টাকা, ওয়ান প্লাস ইন্টারেস্ট রেট হচ্ছে দশ পার্সেন্ট, বছর হচ্ছে আমাদের পাঁচটা, বছর হচ্ছে আমাদের কত? পাঁচটা। তো দেখি আমাদের কত হয়। তো এখানে হচ্ছে আমাদের লসাগু করতে হবে, লসাগু করলে এখানে হচ্ছে একশো প্লাস দশ পাঁচ, আমি এখানে একটু আগে পাঁচ বসিয়ে দিই, একশো। তো এখানে হচ্ছে আমাদের একশো দশ ডিভাইড বাই একশো। এভাবে হচ্ছে আপনারা পাঁচবার গুণ করে নেবেন।
যেহেতু উপরে পাঁচ আছে সেহেতু আমাদের কয়বার গুণ করতে হবে? পাঁচবার গুণ করতে হবে। একশো দশ বাই একশো, একশো দশ বাই একশো, একশো দশ বাই একশো, আমরা পাঁচবার গুণ করে নিলাম। হুম, তো এটা যদি আমরা কাটাকাটি করি, আমাদের কাটাকাটি করলে হচ্ছে আসবে কত? একশো একষট্টি দশমিক শূন্য পাঁচ। তো আমাদের মূলধন কত? একশো টাকা। তো আমাদের মূলধন মুনাফা সহ কত আসছে? একশো একষট্টি দশমিক শূন্য পাঁচ। তো আমরা একশো টাকা বাদ দিই, থাকবে একষট্টি দশমিক শূন্য পাঁচ। তো আমাদের চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে কত? একষট্টি দশমিক শূন্য পাঁচ। আর আমাদের সরল মুনাফা ছিল কত? পঞ্চাশ টাকা। তো এটা পার্থক্য কত হবে? এই একষট্টি দশমিক শূন্য পাঁচ থেকে দশ সরি পঞ্চাশ টাকা বাদ দেন, থাকবে হচ্ছে দশ দশমিক শূন্য পাঁচ। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। নেক্সট কোশ্চেন, যদি দেওয়া আছে যদি এক্স সমান হচ্ছে root over three root over five plus root over three হয় তবে x cube plus eight by x cube এর মান কত? তো আমাদের যেটা দেওয়া আছে সেটা দিয়ে আমরা প্রথমে শুরু করি। এক্স সমান হচ্ছে রুট ফাইভ প্লাস হচ্ছে রুট থ্রি, এটাকে যদি আমরা ওয়ান বাই এক্স করি তাহলে আমাদের কত হবে? One by root five plus হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। এখন এটার উভয় পাশে হচ্ছে আমরা দুই দ্বারা গুণ করব। এটার উভয় পাশে যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে এখানে হচ্ছে টু রুট ফাইভ প্লাস হচ্ছে আমাদের রুট থ্রি। এখন এখানে হচ্ছে আমাদের root five plus root three into হচ্ছে root five minus root three, মানে উপরে এবং নিচে লব হরকে root five minus root three দ্বারা গুণ করে নেব। ঠিক আছে, আচ্ছা গুণ করে নিলাম। তো তারপরে আমাদের এখানে থাকবে হচ্ছে two into root five minus হচ্ছে রুট থ্রি, এখানে হবে হচ্ছে ফাইভ মাইনাস থ্রি, আমাদের two into five minus three এখানে হচ্ছে থাকে টু, তাহলে টু টু আমাদের হচ্ছে কি হয় কাটা যায়, টু টু কাটা গেলে সুতরাং আমাদের এখানে থাকবে কি টু বাই এক্স সমান হচ্ছে root five minus root three হয়ে গেল, ব্যাস। সুতরাং আমরা এখানে কি লিখতে পারি x plus two by x, এই যে আমাদের প্রথমে এক্স এর মান দেওয়া আছে আর হচ্ছে আমাদের এক্স টু বাই এক্স এর মান কত পেলাম root five minus root three. তো এখানে হচ্ছে আমাদের root five plus root three এর সাথে টু বাই এক্স যোগ করব মাইনাস হচ্ছে রুট থ্রি, তো রুট থ্রি রুট থ্রি আমাদের কাটা যায়, থাকবে হচ্ছে টু রুট ফাইভ। এখন আমাদের প্রশ্নটা হচ্ছে এক্স কিউব প্লাস হচ্ছে এইট বাই এক্স কিউব এর মানটা আমাদের বের করতে বলা হয়েছে। তো আমরা লিখতে পারি x plus two by x তার হচ্ছে whole cube minus three into x into two by x এখানে হচ্ছে আমাদের x plus two by x, এভাবে যদি আমরা লিখি দেন আমাদের এটার মান হচ্ছে টু রুট ফাইভ তার হচ্ছে whole cube minus x x কাটা, এখানে হচ্ছে সিক্স টু রুট ফাইভ। তাহলে এটা হচ্ছে আমাদের কত হবে আট, হচ্ছে আমাদের পাঁচ আটে চল্লিশ রুট ফাইভ মাইনাস হচ্ছে ছয় দুগুণে বারো রুট ফাইভ, চল্লিশ যদি বারো বারো চল্লিশ থেকে যদি বারো যায় আমাদের থাকবে হচ্ছে আঠাশ, এই আঠাশ রুট ফাইভ। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। পরবর্তী প্রশ্ন, modulus x minus five modulus হচ্ছে লেস দেন টু। তো এটা হচ্ছে যদি আমরা এই মডুলাসের কাজটা আমরা একসাথে করে নেব, আমরা এখানে হচ্ছে মাইনাস দিয়ে নিব, যেহেতু একবারে প্লাস এবং একবার মাইনাস দিয়ে করতে হয়। তো এক্স মাইনাস ফাইভ এটা হচ্ছে টু, এখন আমরা উভয় পাশে হচ্ছে প্লাস ফাইভ যোগ করব, বা মাইনাস টু প্লাস ফাইভ, এখানে x minus five plus five two plus five, তাহলে এখানে হচ্ছে আমাদের মাইনাস থ্রি, সরি মাইনাস না প্লাস, এখানে হচ্ছে আমাদের সরি এক্স, আর এখানে হচ্ছে আমাদের সেভেন। তো আমাদের এখানে সমাধানটা হবে থ্রি এবং সেভেন। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন, five x cube minus two x square plus x plus k equal zero হলে জিরো এবং এর একটি উৎপাদক হচ্ছে এক্স মাইনাস থ্রি হলে কে এর মান কত? তো আমাদের এখানে একটি এক্স এর মান দেওয়া আছে, এর একটি উৎপাদক দেওয়া আছে এক্স মাইনাস থ্রি। তো আমরা এখান থেকে এক্স এর মানটা একটু বের করে নেই। এক্স এর মান হচ্ছে আমাদের এখানে থ্রি। তো আমরা এখন এই সমীকরণটা এক্স এর মানটা বসাবো, তাহলে ফাইভ ইন্টু থ্রি তার cube minus two into three square plus হচ্ছে three plus k equal to zero. তো আমরা এখানে লিখতে পারি পাঁচ গুণন হচ্ছে সাতাশ মাইনাস হচ্ছে two into nine plus three plus k সমান জিরো। এখন সাতাইশ গুণন হচ্ছে পাঁচ, আমরা সব কে বাদে আর সব ওই পাশে পাঠাই দিব, মামু ভাই পাঠাই দিলাম। এখন হচ্ছে আমাদের এখানে হয় কত, তিন নং সাতাশ, সরি নয় দুগুণই আঠারো, আঠারো থেকে যদি আমাদের তিন যায় থাকে হচ্ছে মাইনাস পনেরো। তো এটা ওই পাশে পাঠাই দিলে আমাদের হচ্ছে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তো এই যে প্লাস পনেরো আর মাইনাস হবে পাঁচ সাত পঁয়ত্রিশের পাঁচ হচ্ছে তিন, পাঁচ দুগুণি দশ আর তিন হচ্ছে তেরো। তো আমাদের থাকলো হচ্ছে মাইনাস হান্ড্রেড টোয়েন্টি। এই মাইনাস হান্ড্রেড টোয়েন্টি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। আমাদের নেক্সট কোশ্চেন, এখানে একটা সিরিজ দেওয়া আছে যে দুইশো তেতাল্লিশ একাশি, এখানে ফাঁকা নাইন থ্রি ওয়ান। তো এই সিরিজটার ব্যাপারটা হচ্ছে যে প্রত্যেককে আমরা তিন দ্বারা ভাগ করব। এই দুইশো তেতাল্লিশকে তিন দ্বারা ভাগ করলে একাশি পাওয়া যায়, একাশিকে তিন দ্বারা ভাগ করলে সাতাশ পাওয়া যাবে, সাতাশকে তিন দ্বারা ভাগ করলে নয়, নয়কে তিন দ্বারা ভাগ করলে এক, নয়কে তিন দ্বারা ভাগ করলে তিন, তিনকে তিন দ্বারা ভাগ করলে এক। সো আমাদের এই যে সিরিজটা, এই যে শূন্যস্থানটাই শূন্যস্থানটা আমাদের বসবে হচ্ছে টোয়েন্টি সেভেন বা সাতাশ।
নেক্সট হচ্ছে আমাদের একশো আটষট্টি, এখানে একটা সূচকের অঙ্ক দেওয়া আছে। তো log x three twenty four by four, তো এটা হচ্ছে আমাদের সূচকের নিয়ম অনুযায়ী এখানে আমরা কি লিখতে পারি, এখানে আমরা লিখতে পারি হচ্ছে এই এক্স এর মাথার উপর চলে আসবে ফোর, আর এখানে চলে যাবে হচ্ছে তিনশো চব্বিশ বা x to the power four. এই তিনশো চব্বিশকে আমরা কত লিখতে পারি, আমরা লিখতে পারি থ্রি রুট ওভার টু তার ফোর। এটাকে এটা লেখার কারণ হচ্ছে এই ফোর ফোর আমরা কাটা দিব এজন্য। তো এক্সটা ফ্রি হয়ে গেল, এর অ্যান্সার হয়ে যাবে এখন থ্রি রুট টু। পরবর্তী প্রশ্ন এক ছয় নয় একশো উনসত্তর, একটি গুণোত্তর ধারার প্রথম ও দ্বিতীয় পদ সাতাইশ ও নয় হলে দশম পদটি কত? আমাদের প্রথম পদ এ, প্রথম পদ এ সমান দেওয়া আছে টোয়েন্টি সেভেন, আর দ্বিতীয় পদটা দেওয়া আছে হচ্ছে আমাদের নাইন। ঠিক আছে, তো আমাদের প্রথম দ্বিতীয় পদ ইউজ করে আমাদের কি বের করতে হয়, সাধারণ অনুপাত। তো আমরা সাধারণ অনুপাতটা বের করব। আমাদের সাধারণ অনুপাত হচ্ছে নয় ভাগ হচ্ছে সাতাশ, তাহলে এক বাই তিন, এটা হচ্ছে আমাদের সাধারণ অনুপাত। এখন আমাদের বের করতে বলছে দশম পদ, দশম পদ সূত্র কি এ আর এন মাইনাস এন এর জায়গায় এখন কত হবে দশ, দশ মাইনাস হচ্ছে এক। এন তম পদের সূত্র কি, এন তম পদের সূত্র হচ্ছে হচ্ছে A R N minus one. তো এটাই হচ্ছে আমাদের মূল ব্যাপার। তো টোয়েন্টি সেভেন ইন্টু এখানে হচ্ছে ওয়ান বাই থ্রি, এখানে হচ্ছে আমাদের নাইন, এখানে হচ্ছে নাইন। তো এখানে যদি আমাদের নাইন হয় টোয়েন্টি সেভেন ইন্টু এই ওয়ান বাই থ্রি কে নয় বার গুণ করতে হবে। নয় বারের মধ্যে তিনবার হচ্ছে সাতাশের সাথে কাটাকাটি যাবে, আর থাকবে ছয় বার। তো তিন রে যদি আমরা ছয় বার গুণ করি, তিন রে ছয় বার গুণ করলে আমাদের কত হয়, সাতশো উনত্রিশ হয়। সুতরাং আমাদের এখানে আসবে ওয়ান বাই সাতশো উনত্রিশ, ওয়ান বাই সাতশো উনত্রিশ, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে একশো সত্তর, এতে বলা আছে একটি বৃহত্ একটি বৃত্তস্থ বর্গের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত? তো এটা হচ্ছে আমরা ধরি একটা বৃত্ত, বৃত্তস্থ একটি বর্গ, এর প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে আমাদের দুই সেন্টিমিটার। ঠিক আছে, তো এখান থেকে যদি আমরা এই বর্গের কর্ণটা বের করি, কর্ণ বের করলে কি আমরা এই বৃত্তের যে মেইন যে জিনিসটা দরকার আমাদের ব্যাসার্ধ, ব্যাস, ব্যাসার্ধ দরকার, সেটা আমরা পেয়ে যাবো। তো এই বর্গের কর্ণটা কি আমরা জানি, বর্গের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে রুট টু এ। তো এখানে হচ্ছে আমাদের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে কত, এ। তাহলে রুট টুর সাথে আমাদের দুই গুণ করি, তাহলে টু রুট টু হচ্ছে এই বর্গটার কর্ণ।
এখন এই বর্গের কর্ণ যে কথা আর বৃত্তের ব্যাসও একই কথা, তাহলে আমাদের এই বৃত্তের ব্যাসও হচ্ছে টু রুট টু, তাহলে বৃত্তের ব্যাসার্ধ কত হবে? এটাকে দুই দ্বারা ভাগ করলেই হয়ে যাবে, তো আমাদের থাকে হচ্ছে শুধু রুট টু। এটা পাইলাম আমরা কি বৃত্তের ব্যাসার্ধ। এখন বৃত্তের ক্ষেত্রফল জানি কি আমরা, বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, তাহলে যে পাই আর স্কোয়ার মানে হচ্ছে রুট টু তার স্কোয়ার, তাহলে আমাদের টু পাই, এই টু পাই হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন একশো একাত্তর, এতে বলা আছে চারজন তাঁতি চার দিনে চারটি মাদুর তৈরি করতে পারে, ওই একই হারে আটজন তাঁতি আট দিনে কয়টি মাদুর তৈরি করতে পারে? আচ্ছা, আমরা একটু ঐকিক নিয়মে করে দেখি। চারজন তাঁতি চার দিনে তৈরি করে চারটি মাদুর। আচ্ছা, এখন একজন যদি চার দিনে তৈরি করে তাহলে কয়টা তৈরি করতে পারবে? কম তৈরি করতে পারবে। আচ্ছা, এখন একজন যদি একদিনে তৈরি করে তাহলে আরো কম তৈরি করতে পারবে। আচ্ছা, এখন আটজন যদি একদিনে তৈরি করে তাহলে একটু বেশি তৈরি করতে পারবে। আবার আটজন যদি আট দিনেই তৈরি করে তাহলে আর একটু বেশি তৈরি করতে পারবে। ব্যাস, কাটাকাটি করেন, তাহলে আট দুগুণই হচ্ছে ষোলো, এই আট কাটা দিব না, এই আট দুগুণ হচ্ছে ষোলো, এই ষোলোটি মাদুর হচ্ছে তারা তৈরি করতে পারবে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের পরবর্তী প্রশ্ন একশো বাহাত্তর, বলা আছে জিরো জিরো এবং থ্রি থ্রি বিন্দুগামী সরলরেখার সমীকরণ কোনটি? তো আমাদের সরলরেখার সমীকরণের সূত্রটা আমাদের প্রথমে একটু মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে y minus y one divided by হচ্ছে ওয়াই ওয়ান মাইনাস হচ্ছে ওয়াই টু ইকুয়াল হচ্ছে x minus x one x one minus x two. এটা হচ্ছে আমাদের সমীকরণের সূত্রটা, এটা আমরা মাথায় রাখবো। তো দেন আমাদের কি হচ্ছে, এটা হচ্ছে আমাদের এক্স ওয়ান, এটা হচ্ছে আমাদের এক্স টু, এটা ওয়াই ওয়ান, এটা হচ্ছে আমাদের ওয়াই টু। তাহলে আমরা এটা এখন মানটা বসাই, তো আমাদের ওয়াই মাইনাস হচ্ছে ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান মানে হচ্ছে কত জিরো, আবার ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান মানে হচ্ছে কত জিরো, আর ওয়াই টু মানে হচ্ছে কত থ্রি। সেম ভাবে এক্স মাইনাস এক্স ওয়ান মানে কত জিরো, আবার এক্স ওয়ান মানে কত জিরো, এখানেও সমান হচ্ছে থ্রি। তো সিম্পল, আমরা হচ্ছে এখানে ওয়াই বাই মাইনাস থ্রি পাবো, আর এখানে হচ্ছে এক্স বাই মাইনাস থ্রি পাবো। তো মাইনাস থ্রি থ্রি যদি আমরা এটা এটা পুরোটাই কাটে দিই, সুতরাং আমাদের থাকবে ওয়াই মাইনাস এক্স। এই ওয়াই মাইনাস এক্সই হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। আমাদের নেক্সট কোশ্চেন, যদি N C twelve equal N C eight হয় তবে twenty two C N equal কত? তো এক্ষেত্রে আমাদের যে সূত্রটা আমাদের ফলো করতে হয় সেটা হচ্ছে আমাদের এই যে এখানে লেখা আছে, তো এটা সমান আমরা কি লিখতে পারি, আমরা প্রথমে লিখতে পারি এন ইকুয়াল, তো এন ইকুয়াল হচ্ছে আমাদের প্লাস বারো প্লাস হচ্ছে এইট সমান হচ্ছে আমাদের কুড়ি, তাহলে আমাদের টোয়েন্টি সি টোয়েন্টি, এটাকে যদি আমরা করি হচ্ছে আমাদের সরি বাইশ ফ্যাক্টোরিয়াল আমাদের হচ্ছে টোয়েন্টি বিশ ফ্যাক্টোরিয়াল। তো এই বাইশকে হচ্ছে আমরা বাইশ গুণন একুশ গুণন হচ্ছে বিশ ফ্যাক্টোরিয়াল লিখবো। এখানে বিশ ফ্যাক্টোরিয়াল ইন্টু দুই ফ্যাক্টোরিয়াল, দুইকে আমরা একবারে ভেঙে দিই, তো এই বিশ বিশ কাটা যাবে, দুইয়ের সাথে গুণ করলে হয় এগারো, এগারো গুণন হচ্ছে যদি আমাদের একুশ করতে হয়, এগারো গুণন একুশ করলে হচ্ছে আমাদের দুইশো একত্রিশ হবে। এই দুইশো একত্রিশ হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। পরবর্তী প্রশ্ন একশো চুয়াত্তর, এতে বলা আছে এ সমান হচ্ছে x belongs N, S two হচ্ছে two less than x less than or equal six, B সমান দেওয়া আছে x belongs N equal x এর জোড় সংখ্যাগুলা, এবং এই জোড় সংখ্যাগুলো সর্বোচ্চ হইতে পারবে কি আটের চেয়ে ছোট অথবা আটের সমান। তো আমরা এখন এর মানটা বের করি। এর মানের কন্ডিশনটা কি বলা আছে, এক্স বিলংস এন দুইয়ের চেয়ে বড় হবে আর হচ্ছে ছয়ের চেয়ে ছোট অথবা ছয়ের সমান। তো দুইয়ের চেয়ে বড় কত আছে, তিন, চার, পাঁচ, ছয়। এটা হচ্ছে আমাদের এর মান। এখন আমাদের বির মান কত আছে, জোড় সংখ্যা কিন্তু সেটা আটের চেয়ে ছোট অথবা আটের সমান হবে, তাহলে দুই, চার, ছয়, আট। এখন এই দুটো যদি আমরা ইন্টারসেকশন করি, এ ইন্টারসেকশন বি, তাহলে আমাদের হচ্ছে কত আসবে, কমন আছে কোনটা কোনটা শুধু দেখেন, চার আর হচ্ছে ছয়, তাহলে এখানে আমাদের হচ্ছে চার আর ছয়। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আমাদের এই প্রশ্নটি হচ্ছে একটি ব্যাগে দুইটি লাল বল, তিনটি সবুজ বল এবং দুইটি নীল বল আছে। যদি দৈবভাবে দুইটি বল নেওয়া হয় তবে দুইটির কোনোটি নীল না হওয়ার সম্ভাবনা কত? দুইটার কোনোটি নীল না হওয়ার সম্ভাবনা কত? তো আমাদের টোটাল বল সংখ্যা হচ্ছে কয়টা, দুই, তিন আর দুই, দুই দুই চার তিন সাতটা। আচ্ছা, এখন হচ্ছে আমরা দুইটা বল তুলব। দুইটা বল যদি আমরা তুলি তাহলে আমাদের নীল বল ছাড়া নীল না হওয়ার সম্ভাবনা, তাহলে নীল বল ছাড়া যদি আমাদের বল থাকে কয়টা, পাঁচটা, এই পাঁচটার মধ্যে আমরা তুলবো হচ্ছে দুইটা। আচ্ছা, দেখি আমাদের নীল বল ছাড়ার সম্ভাবনা কত আসে। এখানে হচ্ছে আমাদের ফাইভ ফ্যাক্টোরিয়াল, এখানে হচ্ছে আমাদের two factorial, five minus two factorial equal to আমাদের এখানে হচ্ছে ফাইভ ফোর, এখানে হচ্ছে আমরা থ্রি ফ্যাক্টোরিয়ালটা লিখে দিব, টু ইন্টু ওয়ান ইন্টু হচ্ছে আমাদের থ্রি ফ্যাক্টোরিয়াল, কাটাকাটি দেই, দুই দুগুণি চার, পাঁচ দুগুণি হচ্ছে দশ। আচ্ছা, আমাদের টোটাল বল হচ্ছে কতটা? আমাদের টোটাল বল হচ্ছে সাতটা। এখন যদি আমরা মানে টোটালটা বের করতে চাই, টোটালটা বের করলে আমাদের টোটাল সংখ্যাটা আগে বের করতে হবে। তাহলে সেভেন ফ্যাক্টোরিয়াল ইন্টু হচ্ছে টু ফ্যাক্টোরিয়াল, সেভেন মাইনাস হচ্ছে টু ফ্যাক্টোরিয়াল। তো আমরা এখানে সেভেন সিক্স ফাইভ ফ্যাক্টোরিয়াল লিখতে পারি, two into one into five factorial লিখতে পারি, ফাইভ ফাইভ কাটা, এখানে হচ্ছে আমাদের তিন, তিন সাথে হচ্ছে আমাদের একুশ। তাহলে আমাদের নীল না হওয়ার সম্ভাবনা হচ্ছে দশ বাই একুশ। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ।